এই তো আজকে আমরা সবাই মিলে মেঘনাদের বাড়িতে চলে আসিছি। কালকে রাতে আমার মনটা অনেক খারাপ। হঠাৎ করে ফোন আসিছে যে সকালে আমাকে এক জায়গায় যেতে হবে। তো সবাই আনন্দ করে পিঠাপুলি করেছি, কিন্তু আজকে আমি মেঘনাদের বাসায় যেতে পারবো না এ ভেবে মনটা খুবই খারাপ। কিন্তু ভাগ্যে যদি থাকে কেউ কিন্তু খণ্ডাতে পারবে না, যার যেটা ভাগ্যে আছে সেটা হবেই। তো অতি তাড়াতাড়ি আমার কাজটাও হয়ে গেছে। এসে দেখেছি যে সবাই রেডি হয়ে গেছে। আমি তাড়াহুড়া করে রেডি হয়ে তো শান্তদের বাসায় আসিছি। এসে সবাই একসঙ্গে দেখেন মেঘনাদের বাসায় যাওয়ার জন্য সবাই রেডি হয়ে গেছে। সবার হাতে হাতে মিষ্টি আর পিঠার হাঁড়ি। আর তুলির বাড়ি থেকে কিন্তু আমরা সবাই বেরোচ্ছি যে এখান থেকে গাড়ি করে মেঘনাদের বাড়িতে যাব। তো আমাদের সবাইকে কেমন লাগছে শাড়ি পরে অবশ্যই জানাবেন। আজকে আমরা কিন্তু সবাই শাড়ি পরেছি। এই তো কথা বলতে বলতে মেঘনাদের বাসায় চলে আসিছি। আমাদের গ্রাম থেকে বেশি দূর না মেঘনাদের বাড়িতে। আর আমাদের আসা দেখে মেঘনা কিন্তু খুবই খুশি, অনেক অনেক খুশি হয়েছে যে আমরা সবাই তার বাড়িতে আলছি। আর আমি আজকে সকালে একটা ভিডিও ছাড়িছি যে আমি মেঘনার বাড়িতে যেতে পারবো না, আর তারপরে ভিডিও ছাড়িছি যে আমি মেঘনার বাড়িতে যাচ্ছি। অনেক কমেন্ট করেছে অনেকে যে আপনি বলে মেঘনাদের বাড়িতে যাবেন না, কি যেন সমস্যা, এটা অভিনয় নাকি? তো আমরা অভিনয় করি না, যেটা সত্যি সেটাই। আসলে আমার কাজ ছিল, কিন্তু কাজটা তাড়াতাড়ি হয়ে গেছে, সেজন্য আমি মেঘনাদের বাড়িতে আসতে পারিছি। আর এদিকে মেঘনার বাড়ি একটু ছোট, সেজন্য আমাদের সবাইকে বসানো হয়েছে অন্য বাড়িতে, সেখানে আমাদের পানি খেতে দেওয়া হবে। তো এখানে সবাই পানি খেতে বসে গেছে, নাস্তা দিয়েছে, ফলমূল সব কিছু। আর আমাদের মুর্শেদ ভাই যেখানে কোনো সমস্যা নাই সেখানে মেঘনার বাড়িতে এসেও কাজ শুরু করে দিছে। দেখেন সবাইকে নাস্তা পানি খেতে দিচ্ছে মেঘনার মা আর মেঘনার ভাই। নাস্তা খাওয়ার পরে এদিকে আমরা ভাত খাওয়ার জন্য সবাই বসে গেছি। আর আজকে আমাদের মেঘনার বাড়ির রাঁধুনি হচ্ছে, শুনলে অবাক হয়ে যাবেন, সেই বিখ্যাত মেঘনার বিয়ের রাঁধুনি আমাদের আনারুল খালু। সেই এসেছে মেঘনার বাড়িতে রান্না করতে। সেই সুন্দর রান্না আর সেই স্বাদ, একবার খেলে কেউ কোনোদিন ভুলতে পারবে না। দেখেন এত সুন্দর রান্নাটাও হয়েছে, দেখতেও খুব মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব সুন্দর। তো আমরা সবাই মিলে খেতে বসে গেছি এক এক করে, তো সবাই খেতে বসে গেছি। আর আজকে আমার অনেক খুশি লাগছে যে আমি এত ব্যস্ততার মাঝেও সবার সঙ্গে একসঙ্গে মেঘনাদের বাড়িতে আসতে পারছি। আর আমাদের গ্রাম অঞ্চলে বিখ্যাত খাবার হচ্ছে দই আর মিষ্টি। এই যে কোনো অনুষ্ঠান হোক, এ দই মিষ্টি থাকবেই শেষে, খাবারের শেষে এ দই মিষ্টি দিয়ে কিন্তু খুবই ভালো লাগে খাবার খেতে। আর আপনারা যে কোনো অনুষ্ঠানে যদি রান্না করাতে চান অবশ্যই যোগাযোগ করবেন এই রাঁধুনির সঙ্গে। তো সবার খাওয়া দাওয়া শেষ, সবাই হাত ধোয়াতে আমরা চলে আসিছি। আর এদিকে মেঘনাও আছে। আর ভাইরাল চাচি আর মেঘনা সেই গল্প শুরু করেছে, অনেকদিন পরে একসঙ্গে হওয়া সবার সঙ্গে, তো সেই গল্প। তো আজকে এর মধ্যে তার গল্প হবে না, সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে তো বিদায়ের নিচ্ছি সবাই শান্ত, আমরা সবাই মিলে। তো মেঘনাকে একটু সান্ত্বনা দিচ্ছি যে থাকো, আবার দেখা হবে। যেহেতু আজকে মেঘনা যাবে না, কি আর বলবো, সবাইকে রেখে তো আমরা চলে যাচ্ছি। আর এদিকে বাবা ছেলে কি আনন্দ করে খেলাধুলা করছে দেখেন। এই তো এক এক করে সবাই গাড়িতে উঠবো, সবাই চলে আসিচ্ছি। মেঘনা অনেক মন খারাপ করেছে, আমরা অনেক বললাম যে চলো আমাদের সঙ্গে, তো একলা সংসার, মানে খুঁটিনাটি কাজ আছে, সব সেরে নাকি পরে যাবে। তো আমার পুরো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর সবাই মন থেকে আমাদের জন্য, সকলের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর মন থেকে মেঘনার জন্য দোয়া করবেন।